আজ পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। দীর্ঘ পঞ্চাশ বছর পর বিরল এই সূর্যগ্রহণের সাক্ষী হতে চলেছে বিশ্ব। এই সময় সূর্যকে পুরোপুরি ঢেকে ফেলবে চাঁদ। তার ফলে দিনের বেলাতেও মানবজাতি রাতের আমেজ উপভোগ করবে। রমজান মাসের বিদায়ের এই সময় যখন সারা বিশ্ব ঈদের চাঁদের অপেক্ষা করছে, ঠিক তখনই হতে চলেছে এই সূর্যগ্রহণ, যার প্রভাব পড়বে চাঁদের ওপর। তবে কি বদলে যেতে পারে ঈদের চাঁদের সম্ভাব্য তারিখ? চাঁদ দেখার ওপর নির্ভর করে দশ অথবা এগারোই এপ্রিল হবে পবিত্র ঈদুল ফিতর। কিন্তু এবছরের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে আজ। বিভিন্ন গণমাধ্যমের বিবৃতিতে জানানো হয়েছে, সূর্যগ্রহণ বাংলাদেশ সময় রাতে হওয়ায় বাংলাদেশ অথবা এশিয়ার অন্য কোনো জায়গা থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না। মেক্সিকো, আমেরিকার কয়েকটি রাজ্য ও কানাডার নির্দিষ্ট কিছু স্থান থেকে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে। এছাড়াও স্পেন, পর্তুগাল, যুক্তরাজ্য ও আরও কয়েকটি দেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে। সোমবার যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে তার কিছু বৈশিষ্ট্য রয়েছে, কারণ এই ধরনের সূর্যগ্রহণ সচরাচর দেখা যায় না। এরপর দু হাজার তেত্রিশ সালের বিশে মার্চ যুক্তরাষ্ট্রের আলাস্কা থেকে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এর দেখা মিলবে বলে আশা করা হচ্ছে। তবে একটি অঞ্চল থেকে পরপর দুইবার সূর্যগ্রহণ দেখতে অন্তত তিনশো পঞ্চাশ বছর অপেক্ষা করতে হতে পারে। মুসলিমদের ঈদ পালন করা হয় চাঁদ দেখার ওপর নির্ভর করে, আর এই চাঁদের দেখা মিলে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মধ্যে অবস্থান করে। তবে এবার সূর্যগ্রহণের কারণে ঈদের তারিখ বদলে যাবে কিনা এ প্রশ্ন অনেকেরই। রমজান মাসের চাঁদ দেখার ওপর নির্ভর করে রোজা পালন করেন সকল মুসলিমরা। আরব বিশ্ব এবং বিশ্বের বিভিন্ন অংশে গত এগারোই মার্চ থেকে শুরু হয় রোজা। সেক্ষেত্রে নয় এপ্রিল ঈদের চাঁদ দেখার কথা, তবে আটই এপ্রিল অর্থাৎ সোমবার থেকে চাঁদ দেখার প্রস্তুতি নেবে অনেক দেশ। অন্যদিকে সোমবার যখন সূর্যগ্রহণ শুরু হবে সেই সময়টাতেই নতুন চাঁদের দেখা মিলবে আকাশে। বিজ্ঞানীরা বলছেন, উত্তর আমেরিকায় পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সবচেয়ে বেশি প্রভাব পড়বে, আর সেই কারণে ওই অংশ থেকে চাঁদ দেখার সম্ভাবনা বাড়বে। খালি চোখে মুসলমানরা ঈদের চাঁদ দেখে থাকেন, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় আকাশে খালি চোখে তাকানোর নিষেধাজ্ঞা রয়েছে। ফলে সেই সময় নতুন চাঁদের দেখা মিললেও রমজান শেষ করতে পারবেন না মুসলমানরা। গ্রহণ দেখার সময় উপযুক্ত চশমা পরে আকাশের দিকে তাকালেই দেখা মিলবে নতুন চাঁদের ঝলক। তবে সেটা ইসলামিক মতে ঈদের চাঁদ নয়। মনে করা হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের কারণে ঈদের চাঁদ দেখার সময়ের পরিবর্তন হবে। এজন্য খালি চোখে চাঁদ দেখার জন্য মুসলিমদের নয় এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে। সেজন্য ধারণা করা হচ্ছে এবারের রমজান তিরিশ দিনে পালিত হবে।